দেখো, বিভিন্ন নদীর নাম এবং তাদের সঙ্গমস্থল। যদি তুমি কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছো, তাহলে অবশ্যই তোমাকে এই টপিকটা কভার করে রাখতে হবে। তো বেশ কয়েকটা আমি ইম্পর্টেন্ট নিয়ে নিয়েছি, যদি এই কটা করে নিতে পারো তাহলেই তোমাদের কভার হয়ে যাবে এই টপিকটা। দেখো, প্রথমটা আছে অলকানন্দা এবং ধৌলিগঙ্গা, এই দুটো নদী যেখানে মিলিত হয়েছে এদের সঙ্গমস্থলের নাম হলো বিষ্ণুপ্রয়াগ। দ্বিতীয়টা অলকানন্দা এবং নন্দাকিনী, এদের সঙ্গমস্থলের নাম হলো নন্দাপ্রয়াগ। পরেরটা দেখো, অলকানন্দা এবং পিন্দর, এই দুটো নদী যেখানে মিলিত হয়েছে তাদের সঙ্গমস্থলের নাম হলো কর্ণপ্রয়াগ। নেক্সট অলকানন্দা এবং মন্দাকিনী, খুব ইম্পর্টেন্ট এটা, অলকানন্দা এবং মন্দাকিনী, এদের সঙ্গমস্থলের নাম হচ্ছে রুদ্রপ্রয়াগ। পরেরটা দেখো, সোমনন্দী এবং মন্দাকিনী, সোমনদী এবং মন্দাকিনী, এদের সঙ্গমস্থলের নাম হচ্ছে সোমপ্রয়াগ। নেক্সট অলকানন্দা এবং শরাবতী, এদের সঙ্গমস্থলের নাম হচ্ছে কেশবপ্রয়াগ। এবং লাস্টেরটা যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, বেশি এক্সামে এসেছে, অলকানন্দা এবং ভাগীরথী, এদের সঙ্গমস্থলের নাম হলো দেবপ্রয়াগ। দেবপ্রয়াগ, রুদ্রপ্রয়াগ আর বিষ্ণুপ্রয়াগ, এই তিনটে বেশি আসে। বাকি তোমাদের এই টপিকটা কভার করার জন্য এই সবগুলোই কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা করে রাখবে।